যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী চতুর্থ ধাপে বন্দি বিনিময় করতে যাচ্ছে ইসরায়েল ও হামাস। এই ধাপে মুক্তি পাচ্ছে তিন ইসরায়েলি ও একশো তিরাশি ফিলিস্তিনি। এর মধ্যে তিন ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। তারা হলেন ওয়াফার কালদেরন, কিথ সিগেল ও ইয়ারদেন বিবস। ইসরায়েলি জিম্মি মুক্তির পর একশো তিরাশি ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এদের মধ্যে আঠারো জন নানা অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত। এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনের প্রিজনার্স সোসাইটি। এর আগে প্রথম ধাপে তিন ইসরায়েলির বদলে নব্বই ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। দ্বিতীয় দফায় চার ইসরায়েলি জিম্মির বিপরীতে মুক্তি পায় দুইশো ফিলিস্তিনি। আর তৃতীয় ধাপে পাঁচ বিদেশি সহ আট ইসরায়েলি জিম্মির বিনিময়ে মুক্তি পায় একশো দশ ফিলিস্তিনি। এদিকে রাফাহ সীমান্ত খুলে দেওয়া হবে আজ।